হ্যালো গাইস, সবাই চলে আসুন। আজ আবার আরেকটা ভিডিও নিয়ে চলে যাচ্ছি অনেক দূরে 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 বলতে এক মজার দৃশ্য দেখাতে। মাছ ধরার মহা উৎসব চলতেছে নাকি, তাই আমি এটা মিস করতে চাই না। আমিও খবর পেয়ে ছুটে চলছি, আপনারা আমার সাথে থাকেন। দেখা যাক সত্য কিনা মিথ্যা, কারণ শুনছি নাকি হম সত্যি হওয়ার বাবা আছে। দেখেন দেখেন, মানুষ তো খুশিতে আসতেছে, দেখা যায়।
ওরে দৌড় দেন সবাই, মাছ ধরার মহা উৎসব।
কুত্তো তো দৌড়ে বাবু রে, মাছ ধরার জন্য সবাই পেরেশান, বন্যা যে বুঝে যায় না।
মাছের মাছের কি খবর? মাছ ধরা হয়নি?
হ্যাঁ, অন্য লোক আসতেছে, কি বলে?
হ্যাঁ, তাই গোর যাইতেছে।
আচ্ছা, তাই তো বলি সবাই এত হেসি কেন, তার মানে মহা উৎসব চলতেছে, সবাই কিন্তু সাথে থাকেন।
ওরে তুই কি এর মাছ ধরো?
আমি ও আচ্ছা আচ্ছা, আমি তো আছি ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে, দেখা যাক সত্য কিনা।
হ্যাঁ। এ।
আচ্ছা, আমরা যাইতেছি তো যাইতেছি, দেখা যাক কি অবস্থা। হম অপূর্ব অপূর্ব এক মুহূর্ত আবার ক্যামেরা বন্দি হতে যাচ্ছে, সবাই সাথে থাকুন। ওয়া, সত্যি তো মহা উৎসবে চলতেছে, দেখেন দেখেন, সবাই কিন্তু বন্যা বুঝে যায় না, সবাই হেসে খুশিতে মাছ ধরতেছে, দেখছেন। আমরা আছি, আমি আছি, আপনারা আছেন, সবাই দেখি আসলে এখানে অসাধারণ একটা মুহূর্ত, তাই ক্যামেরা বন্দি করতে হবে, আপনাদের সাথে শেয়ার শেয়ার করতে হবে। এই এদিকে আবার কাকে দেখা যায়, দেখা যায়, দেখি দেখি দেখি, এই হম মেম্বার সাহেব নি, আচ্ছা সবাই যার যার জায়গা থেকে ব্যস্ত। এ- এদিকে তো আরো লোক আছে, সবাই সবাই, বাবা রে কি এক মুহূর্ত দেখছেন, অপূর্ব অপূর্ব। ওরে বাবু রে, এদিকে দিতে দে আবার আঙ্গ ঘুরে। যাই হোক, সব মিলে আসলে এগুলো ভিডিও এই কারণে করি, এগুলো সবাই মিস করেন এসব সুন্দর মুহূর্তগুলো, এই কারণে আপনাদের সাথে এগুলো শেয়ার করি আমি। আর আপনারাও কিন্তু আমার সাথে শেয়ার করবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, ঠিক আছে? তাহলেই আরো এর ভালো ভালো ভিডিও নিয়ে আসবে। এখানে দেখতেছি আমাদের গুরু, এরা মাছ মিশাই মাছ টাছ পাইছিনি, দেখা যাক। হ্যাঁ, ওয়া, দেখছেন, বলছি না কি সুন্দর মাছ, দেখছেন, অসাধারণ অসাধারণ। যাই হোক, এমিল আমি আরো আর ভালো ভিডিও নিয়ে আসবো। ওরে ওরে, এইখান দিয়ে না আসল মজা, দেখছেন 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 কি মিলে মাছ ধরে, বলছিলাম না খুব সুন্দর লাগবে। আমি আজকে ক্যামেরা বন্দি করেছি এবং এমিল আরো ভালো ভালো ভিডিও অবশ্য পাবেন, পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। ওকে।